কিনতে গেলাম কি আর কিনে নিয়ে আসলাম কি, এই কেনাকাটার পাল্লায় পড়ে আমার পকেট পুরো খালি। কেনার পর আফসোস হয় কেন যে কিনলাম, না কিনলেও হতো জিনিসগুলো। এই আফসোস যে কেন কেনার আগে হয় না তাই বুঝি না। কোনো কিছু যদি আপনার রিজিকে না থাকে, হাজারো চেষ্টার পর তা আপনি পাবেন না, এটাই তার প্রমাণ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আরেকটি নতুন ব্লগ দিয়ে। কেমন আছেন সবাই? এখনো ফজরের আজান পড়ে নাই, কিন্তু আমি হচ্ছে যে প্রস্তুতি নিচ্ছি, নামাজের প্রস্তুতি নিচ্ছি, কারণ ফজরের আজান এখন পড়ে যাবে, প্রায় 5:30টার মতো বাজতেছে। এখন হচ্ছে যে আজান দেয় সম্ভবত 5:20 কিংবা 25 কিংবা 5:30টার মধ্যে। এখন বাজতেছে আসলে কত বাজতেছে? আমি সব সময় ফজরের পর হচ্ছে যে মানে ফজরের আজানের সময় এরকম আজানের আগে উঠলে এরকম দাঁড়ায় থাকে আজান শোনার জন্য। দেখেন আজান হচ্ছে মাত্র। সাথে আপনাদেরকে আমার বাইরে এত সুন্দর বাতাস, এত ঠান্ডা বাতাস, ফজরের সময়টা যে এত সুন্দর থাকে, আসলে না বের হলে বা বাইরের আবহাওয়া গায়ে না লাগালে না বোঝা যায় না। আর ফজরের আজানটাই না অন্যরকম একটা, কেমন জানি একটা শরীরের পশমগুলো পর্যন্ত দাঁড়া হয়ে যায়, এরকম লাগে না। এই দেখেন আবার এক গাদা কাপড় চোপড় জমছে, আর এখানে হচ্ছে সাহেব ঘুমাচ্ছে, ওকে হচ্ছে যে এখন উঠায় দেবো। আব্দুর রাব্বু আজান দেয়, নামাজ পড়তে উঠো। আব্দুর রাব্বু, হ্যাঁ আব্দুর রাব্বু, আব্দুর রাব্বু উঠো, আজান দেয়, নামাজ পড়তে উঠো। ওয়াশিং মেশিন হলে একটা ঝামেলা কি মনে হয়, কাপড় ধোয়ার মতো কাপড়ের অভাব থাকে না। এই দেখেন আমরা দুইজন মাত্র মানুষ, কেউ বিশ্বাস করে না যে আমাদের এত কাপড় হয়। এই যে এখন ভোরবেলা রোদ্রে কালকে দিয়েছি, ভোরবেলা এখন রোদ্রে দিয়ে দেবো, আবার বিকালে নিয়ে আসবো। আর এই দেখেন এখানে কিন্তু মানে কালকে দিতে দিতে আজকে হচ্ছে যে এতগুলো কাপড় জমে গেছে। এই হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দিলে এই হচ্ছে একটা ঝামেলা। এখানে এক গাদা শুকাতে দিব, এখানে এক গাদা জমে গেছে। অনেকেই ভাবতে পারেন যে আমার এত কাপড় হয় কেন, ওই যে বললাম ওয়াশিং মেশিন হলে এই হচ্ছে ঝামেলা। তো আমার এই জন্যই কাপড় জমে যায়, দেখা যায় একদিনেরই অনেক কাপড় জমে যায়। এখন এগুলো হচ্ছে শুকানোর জন্য দিয়ে দেওয়া লাগবে।
একটা ডিমই আছে, ডিম আনতে হবে, কারণ আমি হচ্ছে ডিম খোর। এখন এই ডিমটা সিদ্ধ করব, সকাল সকাল একটা ডিম খেয়ে নেই, তারপর বাবু উঠতে উঠতে একটু হচ্ছে যে ঘুমায় নিব। রাত্রে ঘুম হয় না কিছু না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই চুলাতে দিয়ে দিই, এটা আগুন ধরে না সহজে। আর জানলাগুলো একটু খুলে দিই, সকাল সকালের আবহাওয়াটা ঘরে ঢুকানো ভালো। দেখেন মাত্র রোদ এখনো উঠে নাই, একদম ভোরবেলা। ডিমটা খেয়ে একটু ঘুমাবো একেবারে, তারপর বাবুর সাথে ঘুম থেকে উঠে যাব। কিন্তু আমার ডিম সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। আমি একটু ক্রিম বয়েল ডিম খেতে বেশি পছন্দ করি, আমার কাছে ক্রিম বয়েল ডিমটাই বেশি ভালো লাগে। আমি শক্ত থেকে হচ্ছে একটু ক্রিম বয়েল ডিম দেখি এটা কি অবস্থা আছে, আমি কিভাবে দেখাই।
দেখেন রিজিক কি জিনিস, রিজিকে যদি না থাকে সেটার কোনোভাবে, মানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে গিয়ে আমার হাতের থেকে হচ্ছে ডিমটা পড়ে গিয়েছে। এটাই হচ্ছে রিজিক, আমার রিজিকে নাই, আর কি করার। দুপুরে আর কোনো কিছুর আয়োজন করি, কালকে গত রাতে রান্নাবান্না ছিল, আর বাবুর জন্য ওই ভাজি দিয়ে হচ্ছে বাবুকে ভাত খাওয়াই দিচ্ছি। আর বাসায় হচ্ছে যে ওর বাবা নাই, তো শর্টকাটে আর কি যেভাবে সারা যায়। আসলে ঘরে পুরুষ মানুষ না থাকলে না কোনো কিছু রান্নাবান্না করতেও ইচ্ছে করে না, কোনো কিছু খেতেও ইচ্ছে করে না। এই তো আমি দুপুরের খাবার ওকে খাওয়িয়ে দিচ্ছি। সকালের আর কোনো খাওয়া দাওয়া হয়নি, ও একদম উঠেছে 12টার মধ্যে, 12টার মধ্যে উঠে বলতেছে ভাত খাবে। আমার বাচ্চা ম্যাক্সিমাম টাইমই ভাত খেতে পছন্দ করে। এ তো খাওয়িয়ে দাওয়ায় আমি চলে গেলাম রান্নাঘরে। এই দেখেন রান্নাঘরে এইটুকু তরকারি ছিল, এই তরকারিটার সাথে ওই যে কালকে রাত্রের আর এইটুকু ভাজি ছিল, জাস্ট হচ্ছে যে একসাথে দিয়ে এটাকে এখন আমি গরম করে রেখে দিব। বললাম না বাসায় আসলে পুরুষ মানুষ না থাকলে যা হয় আর কি, শর্টকাটে যেভাবে সারা যায়। আর ওই তো চুলায় আমি ভাত চড়িয়ে দিয়েছি। আসলে এই কয়েকদিন না শরীর মন কোনোটাই চলছে না, কাজ করতে ইচ্ছে করছে না, হাতে কাজ টাজ কিচ্ছু উঠে না। আর এই তো এরপরে আর আজকে সারাদিন আর ওরকম কোনো ক্লিপস নেই নেই।
বাসায় অনেক বাজার শেষ হয়েছে, বাজার বলতে বাচ্চা নুডলস, ডিম, তারপর টুকটাক জিনিসপত্র শেষ হয়েছে। যাই একটু দেখি নিয়ে আসি। বাচ্চার বাপ তো এত ব্যস্ত যে ব্যস্ততার মধ্যে আর এগুলো করার সুযোগই পায় না, ওই আমারই করতে হয়। যাইতেছি আর কি টুকটাক বাজার করার জন্য।
এই তো তারপর হচ্ছে যে আমি রিক্সায় উঠে যাচ্ছিলাম, বাসায় কিছু টুকটাক জিনিসপত্র আনার ছিল। আর গিয়েছিলাম একটা জিনিস আনতে, নিয়ে এসেছি অন্য কিছু। মানে আমার আসলে টাকা থাকলে হচ্ছে যে কাউকে বলে না যে টাকার কামড় কারো সহ্য হয় না, আমার হচ্ছে সেই অবস্থা। আমাদের শনি আখড়া এরকম ফুটপাতের কিছু দোকান আছে, খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। তো আমি সবসময় রিক্সা দিয়ে গেলেও এই জায়গাটাতে নেমে যাই, আমি হাঁটতে হাঁটতে যাই আসলে এখানে কিছু পাওয়া যায় কিনা তেমন, মানে এখানে হচ্ছে যে খুঁজলে জিনিসপত্রগুলো ভালো পাওয়া যায়। তো আমি হাঁটতেছিলাম যে এখানে কি কি আছে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। তো এখানে একটা বাটিকের অনেক সুন্দর, এখানে কিছু কিছু বাটিকের থ্রি পিস বিক্রি করে, অনেক সুন্দর সুন্দর বাটিকের কিছু থ্রি পিস বিক্রি করে।
আমি মেনলি এখানে একটা দোকান আছে, কিছু বাটিকের কাপড় আনে, মানে বয়েল কাপড়ের মধ্যে কিছু বাটিকের কাপড় আনে, তো ওইটাই আপনাদেরকে এখন দেখাবো। দাঁড়ান, সামনে হচ্ছে যে ওইটা। তো দেখতে চাচ্ছিলাম যে আসলে কীরকম নতুন কোনো কাপড় এসেছে কি না। আর আমার না বাটিক অনেক পছন্দ, সব মেয়েদেরই বাটিক অনেক পছন্দ। তো এই জন্যই আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে আসলে এখানে বাটিক, নতুন বাটিক এসেছে কি না, আর এখানে নতুন নতুন কি জামা আসলো। এই দেখেন এইখানে অনেক ভালো ভালো টাইপের হচ্ছে যে বাটিক সেল করে। এই দেখেন এগুলো এখানে সব হচ্ছে যে বাটিক। তো আরও সামনে যাচ্ছিলাম যে আসলে কি আছে এই জায়গায়, লোকজনের জন্য হচ্ছে যে হাঁটা যায় না। এখানে ভালো ভালো মানুষ হয়ে হচ্ছে যে এসে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র নেয়, বিভিন্ন কুকারিজ আইটেম নেয়, অনেক ভালো ভালো জিনিস এখানে কিন্তু পাওয়া যায় খুঁজলে। এই যে এই দোকানটার কথা বললাম, এখানে হচ্ছে যে ম্যাক্সিমাম হচ্ছে যে আপনার বয়েল বাটিকগুলা, খুব ভালো ভালো বাটিকগুলা এখানে আনে। এই দেখেন আমি এই যে উপরের এই পিঙ্ক কালার বাটিকটা নিয়েছি, আরেকটা বাটিক নিয়েছি, আপনাদেরকে আমি ভিডিওর লাস্টে হচ্ছে দেখিয়ে দিব যে আমি আসলে কি কি কিনেছি। আমার তো হচ্ছে যে বাটিক দেখলেই আমি আটকে যাই, নতুন পুরান যেই কোনো বাটিক দেখলেই আমি আটকে যাই। আর আমার কাছে এরকম ব্রাইট কালারগুলো খুব ভালো লাগে। আর আমার মতো কে কে আছেন বাটিক লাভার বলেন তো? বাটিক পছন্দ করে না এমন কেউ আছে বলেন? বাটিক সবাই পছন্দ করে, ম্যাক্সিমাম মেয়ে মানুষই বাটিক লাভার। আর গরমে এইসব কাপড়ের যে কি আরাম, সামনে যে গরম আসতেছে এই জন্য গরম ঠান্ডা কোনো কিছু না, বাটিক আসলে সব সময়ের জন্যই সুন্দর একটা কাপড়। তো আমি আরও সামনের দিকে যাচ্ছিলাম, কিছু বললাম না, এসেছিলাম আমি ঘরের জন্য বাজার করার জন্য। নিজের যে এক্সট্রা 2-1 টাকা হয়, এই টাকা আমার হচ্ছে যে এই জামার পিছনে, জামা কিনা, জামা মজুরি দিতে দিতেই হচ্ছে যে আমার জীবন শেষ হয়। যত টাকায় আমাকে হাত খরচ দেওয়া হয়, যত টাকায় আমার কাছে ইয়ে করা হয়, সব টাকা আমি এরকম জমাই আর হচ্ছে জামা কিনি, আর জামার মজুরি দিতে দিতে আমি অর্ধেক ফকির হয়ে যাই। আমার মতো এরকম কে কে আছেন বলেন? আমার না অন্য কোনো কিছুতে ফ্যাসিনেশন নেই, আমার শুধু হচ্ছে যে জামা কাপড়, জুতা আর ব্যাগ। মানুষের থাকে না যে কারো কসমেটিক্স আইটেমের ফ্যাসিনেশন, কারো গোল্ডের ফ্যাসিনেশন, আমার ওরকম কোনো ফ্যাসিনেশন নেই। আমার হচ্ছে যে বিভিন্ন রকম এরকম গজ কাপড় দেখে দেখে বা বিভিন্ন ধরনের জামা, তারপর হচ্ছে জুতা, ব্যাগ, এগুলো কালেক্ট করতে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি কিছু হোম ডেকোর আইটেমের কিছু ফুল টুলের এগুলো দেখছিলাম, কারণ হচ্ছে যে ভিডিও টিডিও করলে রান্নাঘরের পাশে যদি এরকম ফুল টুল দিয়ে রাখি অনেক সুন্দর লাগে। তারপর এখানে চলে আসলাম, কিছু কলা নিলাম, বাসায় কলা শেষ হয়ে গিয়েছে। কলাটা মেনলি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমিও মাঝে মধ্যে খাই। আগে এরকম কলা খেতাম না, কলা আমার কাছে ভালো লাগতো না, কিন্তু এখন হচ্ছে যে হাজব্যান্ডের সাথে থাকতে থাকতে হচ্ছে যে কিছু কলা নিয়েছি। আর এখান থেকে এই পেয়ারাগুলো না এত মিষ্টি, এখনকার দিনে পেয়ারা খুঁজে পাওয়া মানে মিষ্টি পেয়ারা খুঁজে পাওয়া খুবই টাফ। সব পেয়ারা হচ্ছে যে আপনার পানসা পানসা আর হাইব্রিডের, তো পেয়ারার যে টেস্ট, ওই টেস্টটা না এখন আর পাওয়া যায় না। তো আমি এখন রিক্সার জন্য এই যে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, আর আমাদের শনি আখড়ার জ্যামের কথা নাই বলি। এই তো কথা বলতে বলতে হচ্ছে আমি বাসার দিকে চলে এসেছি। আর এই তো আমি কি কি এনেছিলাম ওইগুলো হচ্ছে যে আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি। আমি হচ্ছে বাজার থেকে আসার পরই যে কোনো বাজারেই আমি হচ্ছে যে আগেই তাড়াতাড়ি এই জিনিসগুলো যেই জায়গার জিনিস ওই জায়গায় আমি রেখে দিই। আমার সাথের কাজ যদি সাথে না করি আমার হচ্ছে যে একরকমের অলসতা ধরে যায়, তখন দেখা যায় আর কাজ করতে ইচ্ছে করে না, শরীরে আর ওরকম এনার্জি পাই না। তো হচ্ছে যে সাথের কাজ সাথে করে ফেললে আর হচ্ছে যে আমার কাজটাও জমে থাকে না, আর আমার কাজটাও গুছানো হয়ে যায়। তো ডিম আনলাম, নুডলস আনলাম, বাচ্চার জন্য কেক এনেছি, একটা ভিম সাবান শেষ হয়েছিল, ভিম সাবান এনেছি। ডিমগুলোও খুলে খুলে রেখে দিচ্ছিলাম যাতে করে আমার বের করতে অসুবিধা হয় না। আমার এরকম অনেক সময় হয়েছে যে দেখা যায় পলিথিনের মধ্যে ডিম রাখার পর পলিথিন থেকে বের করতে গিয়েছি, আমার হাত থেকে হচ্ছে ঠাস করে পড়ে হচ্ছে ডিম ভেঙে গিয়েছে। আর তেল রাখার জন্য এই ছোটো কিউট কন্টেনারটা নিয়েছি। আর হচ্ছে এই হচ্ছে যে আমি বাটিক যেই জামাগুলা, ওই জামার কাপড়গুলো দুইটা বাটিক এনেছি। কাপড়গুলো এত বেশি সুন্দর। আর দোনোটার সাথে হচ্ছে সালোয়ার নিয়েছি, ওড়না আর নিইনি। আর আমার আরেকটা জামা ছিল, ওই জামার সাথে হচ্ছে যে সালোয়ার নিয়েছি। এই তো এই ছিল আমার টুকটাক কেনাকাটা। আমার সবগুলা টাকা চুনা খেয়ে আমি চলে এসেছি। আমার হাজব্যান্ডকে বললে পরে বলবে যে কেন আমি শুধু শুধু কিনেছি এগুলো, কারণ আমি সব সময় এরকম করি, ও খুব চিল্লাচিল্লি করে। আর এই তো এখন এখানে আমি রান্নার প্রিপারেশন নিয়েছি, রুই মাছ ভিজিয়েছি, রুই মাছ রান্না করব, করলা ভাজি করব, বাচ্চার জন্য আলু ভাজি করব, বাচ্চার জন্য নুডলস করব। তো এগুলো হচ্ছে যে গুছিয়ে গেছি, একেবারে ধুয়ে টুয়ে বেছে কেটে কুটে নিয়েছি। এভাবে হচ্ছে আমার কাজ অনেক বেশি সহজ হয়। আর এই তো আমার রান্নাবান্না অলরেডি শেষ। এখানে আমি রান্না করেছি রুই মাছ ভুনা করেছি, আর এই তো করলা ভাজি করেছি। এইটুকু রান্নাবান্নাই করব, বাসায় কেউ নাই, আমি একা মানুষ। কালকের জন্য আর আজকের জন্য, মানে দুই বেলার জন্য, কালকে দুপুরের জন্য আর আজকে রাতের জন্য হচ্ছে এই টুকটাক রান্নাবান্না করেছি। রান্নাবান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে যে খাওয়ার জন্য চলে গেলাম। বলেন, একা একা কি কোনো খাবার খেতে ইচ্ছে করে? শুধুমাত্র ক্ষুধা নিবারণের জন্য হচ্ছে যে খাবারগুলো খাচ্ছিলাম, একা একা একটুও ভালো লাগছিল না। আর হাজব্যান্ড যতক্ষণ না বাসায় আসে ততক্ষণ পর্যন্ত কোনো রকম শান্তিও লাগে না খাবার দাবার খেয়ে। এই মানুষটা যেরকমই হোক, ঝগড়া করুক আর চিল্লাচিল্লি করুক আর যাই করুক, সামনে থাকলেই না অন্যরকম এক শান্তি লাগে। আপনাদেরও কি এরকম হয় আমার মতো? এই তো খেতে খেতেই হচ্ছে যে আমি আমার ভিডিও শেষ করব। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে করে আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।